চুল পাকে না এবং চুল কখনো ঝরে যায় না। চুল সবসময় কালো ঝলমলে রাখতে এই বাদাম খাওয়া খুব দরকার। বয়স 50 পেরিয়ে গেলে যাদের চুল পেকে যাচ্ছে এবং এই কারণে বুড়ো দেখাচ্ছে, তারা অবশ্যই বয়স 30 পেরোনোর আগে থেকেই এই বাদাম খাওয়া শুরু করুন। দেখবেন কখনোই আপনার চুল পাকবে না, আবার চামড়াও কখনো কুঁচকে যাবে না, চামড়া থাকবে একদম টান টান। যৌবন ধরে রাখতে এবং যে সমস্ত রোগ দূর হওয়ার কথা বললাম, এই সমস্ত রোগ শরীর থেকে চিরতরে দূর করতে চীনা বাদাম আপনি কিভাবে খাবেন এবং কখন খাবেন? প্রথম কথাই হলো, চীনা বাদাম আমরা যেভাবে খাই তা মোটেও স্বাস্থ্যকর নয়। চীনা বাদাম ভেজে খেলে শরীরে নানা ধরনের রোগ দেখা দেয়। এই জন্যই বাদাম খেতে হবে ভিজিয়ে। রাতের বেলায় 1 কাপ জলে এই রকম 10টি বাদাম ভিজিয়ে রাখবেন। মনে রাখবেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ 10টি।